একটা ভোর, একটা সুন্দর সূর্যোদয়ের অপেক্ষা, আর তারপর মন্ত্রমুগ্ধের মতো শুধু চেয়ে থাকা আর অনুভবে সামনের বিশাল ক্যানভাসে প্রকৃতিমার অপূর্ব অঙ্কন শৈলী দেখা। শুধু ভোর কেন, সারা দিন সারা বেলা মেঘের খেলা, বৃষ্টির ধারাপাত আর রাতের তারা দেখা, এরকম একের পর এক ছবির প্রদর্শনী হতে থাকা এমন এক জায়গাই হলো উত্তরাখণ্ডের dhanolti। dhanolti র শান্ত সুন্দর মোহময়ী রূপ, নানা পাখির মিষ্টি সুরের গানে গানে ভরে থাকা এই অঞ্চল আকৃষ্ট করবে সবাইকে। গারোয়াল হিমালয় পর্বতমালার পাদদেশে তেহরি গারোয়াল ডিস্ট্রিক্টে মুসৌরি থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত এই hillstation. হরিদ্বারের কাছে রাজাজি ন্যাশনাল পার্কের চিলা রেঞ্জ থেকে রওনা হয়ে পথে সুন্দরী তেহরি লেককে ঘুরে তুমুল বৃষ্টির মধ্যে dhanolti তে পৌঁছেছিলাম।
dhanolti তে বৃষ্টি মাথায় করে এসে হাজির হয়েছি। খুব বৃষ্টি, বৃষ্টি ভালো লাগে, পাহাড়ে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে, কিন্তু এখানে তো মাত্র দুদিনের জন্য এসেছি, তো যদি কিছু দেখতেই না পেলাম, ঘরবন্দি থাকলে সেটা খুব বাজে ব্যাপার হয়ে যাবে।
দেখুন দেখুন কি কাণ্ড, মেঘের দল কেমন হুটোপাটি করে গাছের ফাঁক ফোকর দিয়ে গলে লুকোচুরি খেলায় মেতেছে। আবার কখনো কখনো পাহাড়ের ঢাল বেয়ে গড়াতে গড়াতে ঝুপ করে বৃষ্টি হয়ে ঝরে পড়বে গাছেদের মাথায়। যদি আশপাশ ঘোরার ইচ্ছে না থাকে তবে বসে থাকুন হোটেলের বারান্দায়।
অপূর্ব দৃশ্য।
সারা দিন প্রকৃতির নানা খেলা আপনার মন ভরিয়ে দেবে।
দেখুন এই পাহাড়ের ঢাল একদম পরিষ্কার হয়ে গেছে, এখন এইখান থেকে মেঘ উঠে আসছে।
বৃষ্টি থামার পরে dhanolti র রূপ দেখুন। ঝকঝকে নীল আকাশ, দূরে সবুজ পাহাড়, পাইন গাছের জঙ্গল আর নাম না জানা পাখির ডাকে ভরা এক অপূর্ব জগৎ। বৃষ্টির জন্য dhanolti পৌঁছানোর দিন আমরা ঘরবন্দি ছিলাম। পরের দিন গিয়েছিলাম মুসৌরি থেকে 14 কিলোমিটার আর dhanolti থেকে প্রায় 75 কিলোমিটার দূরে কেমটি ওয়াটারফল দেখতে। dhanolti থেকে কেমটি মুসৌরি হয়ে যেতে হয়। এটা হলো মুসৌরি শহর। আর একটা কথা, কেমটি জলপ্রপাতে স্নান করার ইচ্ছে থাকলে এক্সট্রা জামা কাপড় সঙ্গে নিয়ে যাবেন।
কি ভাবছেন আপনারা, ওয়াটারফলের কথা বলে মার্কেট ঘোরাচ্ছি? আরে সেটাই তো, আপনাদের মতো আমরাও অবাক হয়েছিলাম যখন জানলাম এই নানা পসরায় সাজানো দোকানগুলোর মধ্য দিয়েই জলপ্রপাত দেখার রাস্তা।
পুরো বাজার বসে গেছে, চারিদিকে শুধু নানা রকম জিনিস। একটা ওয়াটারফল, সেখানে নামতে গিয়ে মানে পাহাড় পর্বত ডিঙিয়ে নামা, এখানে বাজারের মধ্যে দিয়ে নামতে হচ্ছে। জলের একটা আছে,
এখান থেকে কিনবে তো কিছু নাকি?
কিচ্ছু কিনবো না।
সে কি?
মার্কেটের মধ্যে দিয়ে ওয়াটারফলের নামার জায়গা।
না না, কত ভালো ভালো জিনিস বিক্রি করছে।
হ্যাঁ, ভালো ভালো জিনিস, থাক, কিচ্ছু কিনবো না।
এই পর্যন্ত নেমে জানলাম বাঁদিকে আরও সিঁড়ি ভেঙে তবেই ওয়াটারফল দেখা যাবে, আর ডান দিকে আছে রোপওয়ে। সিঁড়ি ভাঙার কষ্ট নেই। আপ ডাউন প্রতিজন 250 টাকা করে।
যাবে না, ওই দিক দিয়ে যাবে।
তিনটে বগি, এক একটাতে ছজন করে বসতে পারে।
না, একই সাইজ। হাসো, ভয় পাচ্ছে নাকি?
না না, আমি আগে উঠে যেতে।
আমরা নৈনিতালে উঠেছিলাম।
ফলসটা
হ্যাঁ
উঠো না ওরম করে,
দাদা,
হ্যাঁ, দাঁড়াতে বারণ করে।
হুম হুম,
ব্যালেন্স নষ্ট হয়ে যায় না।
তুই তুলে নে তাহলে।
এত দোকান ফলস এরিয়া।
হ্যাঁ, ফলস এরিয়ায় এত দোকান বাবা আমি দেখিনি।
নামতে নামতে প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি তার দেখা পাবো, কিন্তু কোথায় কি, শুধুই বিল্ডিং আর নানা রকম দোকান।
ওপরে উঠতে হবে এখান থেকে। এখানেও দেখছি কি বিশাল বাজার।
অবশেষে দোকান, বাজার, রেস্টুরেন্ট, হোটেল সব কিছুর ফাঁক ফোকর দিয়ে তার দেখা পেলাম।
কি বলছে?
নিজে চান করতে নিজে
বাবা, এ কি!
এই হলো কেমটি জলপ্রপাত। পাহাড়ের প্রায় 40 ফুট ওপর থেকে নিচে আছড়ে পড়ছে এর জলরাশি। যেভাবে এখানে লোকজন জলের মধ্যে নেমে আনন্দ মজা করছেন, তাতে এই ওয়াটারফলকে আর্টিফিশিয়াল বলে মনে হতে পারে, কিন্তু এটা প্রকৃতি দ্বারা সৃষ্টি। সত্যি বলছি, আমার মনে হচ্ছিল দম বন্ধ করা পরিবেশ। একটা জলপ্রপাতকে ঘিরে এ কি উন্মাদনা! বাজার সর্বস্ব দুনিয়া প্রকৃতিকে এরকমভাবে বেঁধে ফেলেছে। মানুষের রুটি রোজগারের প্রয়োজন আছে 100% সত্যি, কিন্তু সেটা এই জায়গাটুকু বাদ দিয়ে কি করা যেত না? পর্যটকেরা আসবেন, বেচাকেনা হবে, লোকাল লোকজনের অর্থের সংস্থান হবে, সেটা খুবই ভালো কথা। কিন্তু যাকে ঘিরে এই উচ্ছ্বাস উন্মাদনা, তার নিজের উচ্ছলতাকেই তো আমরা নষ্ট করে দিলাম চিরতরে। এখানে অ্যাডভেঞ্চারাস গেম জিপ লাইনিংও রয়েছে দেখলাম। বাইরে বেরিয়ে একটা দোকানে আপেলের মতন এই ফলটা দেখতে পেলাম। দোকানদারকে জিজ্ঞেস করে জানতে পারলাম এর নাম আড়ু। এটা ওখানকার লোকাল ফল।
आलू बकरा होता है?
नहीं, ये तो आड़ू होता है मैम। आलू बुखारा दूसरा होता है, नेचुरल होता है पहाड़ों में।
आलू बकरा अच्छा, ओहो, एक हफ्ते बाद आएगा ये क्या आलू बकरा?
अभी पके नहीं हो, कच्चे हैं अभी। हाँ जी,
अच्छा अच्छा अच्छा, ये अलग है।
ये आड़ू बोलते हैं इसको, आड़ू।
आड़ू आड़ू, अच्छा अच्छा, আড়ু।
ये पहाड़ी आड़ू होता है। आड़ू।
আচ্ছা, লোকাল ফল এখানকার, আমরা কেটে খেয়ে দেখবো। এবার বলে এটা কেমন খেতে লাগছে? এটা
ভালো, টক মিষ্টি, টক মিষ্টি।
টক মিষ্টি? হ্যাঁ, টক মিষ্টি। দেখি আমার একটু দাও। নুন লাগিয়েছে?
হুম হুম।
না, ভালো, টক মিষ্টি, ভালো।
আলু পাহাড়ি ফল এখানকার লোকাল।
एक आदमी में ब्याह मटन मंगाए ना,
একটা প্লেটে 4টে করে আছে, 50 টাকা, ভালো খেতে। কেমটি ওয়াটারফলের একটু আগে পেয়ে গেলাম দাদা বৌদি হোটেল। বাঙালি, 4-5 দিন বাংলা স্বাদের খাবার খাওয়া হয় না, তাই ঢুকে গেলাম। কি নাম আপনার?
কৌশিক রায়।
কৌশিক রায়। আচ্ছা আচ্ছা,
হুগলি বাড়ি, হুগলি, হুগলি জেলায়।
ও
বর্তমানে হরিদ্বারেই সব কিছু ব্যবসা।
আচ্ছা,
হরিদ্বারে একটা কাউন্টার আছে, আর এটা খুলেছি নতুন, কারণ এখানে সমস্ত বাঙালি আছে।
ও ক বছর?
মেন হচ্ছে হরিদ্বারে ননভেজ পাওয়া যায় না, নিষিদ্ধ, আর ননভেজ খোঁজে তো তার জন্যই এখানে করা।
হ্যাঁ হ্যাঁ
এখানটা ভেজ ননভেজ সবটাই পাওয়া যায়।
হ্যাঁ, সবাই মানে খুব ভালো খেয়েছি। আর কি বলে, ক বছর আছেন আপনি এইখানে?
Thank you. আমি হরিদ্বারে 10 বছরের উপর হয়ে গেল, কিন্তু এই কাউন্টার এখানে সবে শুরু করেছি।
10 বছর হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, বলবো সবাইকে। ঠিক আছে, আসলাম।
Thank you দিদি।
হ্যাঁ হ্যাঁ, কতদিন পর খাওয়া। শুভ।
আমরা বাঙালিরা বাংলার বাইরে বাংলার খাবার দেখতে পেলেই হামলে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভাত ডাল, এটা কি দিয়েছে রে? এটা ভাজা না, সব সবজি দিয়ে ভাজা। হ্যাঁ না না, আলু ভাজা, তার সঙ্গে ফুলকপি আলু সব কিছু দিয়ে একটা মিক্সড ভেজ, কাঁচা লঙ্কা। আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের ঝোল। ভীষণ।
খাওয়া শেষে আবার আমরা dhanolti তে ফিরে গিয়েছিলাম ইকো পার্ক দেখতে। এখানে ভেতরে ঢোকার টিকিট আছে। প্রায় 13 একর জায়গা জুড়ে এই পার্ক নানা গাছে ভর্তি, বিশেষত দেবদারু আর ওক গাছ। প্রচুর রডোডেনড্রন গাছও দেখেছিলাম। এখানে দুটো ভাগ আছে, অম্বর আর ধারা। এখান থেকে হিমালয় পর্বতমালার রেঞ্জ দেখা যায় পরিষ্কার দিন থাকলে। সবুজে ভরা এই অঞ্চলে সময় কাটাতে আমাদের বেশ ভালো লেগেছিল। এখানে নানা ধরনের অ্যাক্টিভিটিসও আছে, যেমন sky walking, rock climbing, rope crossing. ওপরের এই অঞ্চলটা থেকে গারোয়াল হিমালয় খুব সুন্দর দেখা যায়। বিকেলবেলা এরকম মনোরম পরিবেশে খুব সুন্দর সময় কাটিয়েছিলাম সেদিন আমরা।
dhanolti র অপূর্ব শোভার কথা যতই বলি না কেন তা কম পড়ে যাবে। প্রকৃতি যেন খুব যত্নে এই জায়গাটাকে তৈরি করেছেন। dhanolti তে থাকার জন্য অনেক হোটেল আছে, জিএমভিএনেরও আছে। আমরা যে হোটেলে ছিলাম এবার বলি তার কথা। পাহাড়ের ঢালে সবুজ বনানীর মাঝে হোটেল dhanolti view. আমি এখানকার ফোন নাম্বার আর রুম রেন্ট কত ছিল তা ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। এখানে লিফট আছে, তাই বয়স্ক মানুষদের অসুবিধা হবে না। আমরা দুদিনের জন্য দুটো ডাবল বেডরুম নিয়েছিলাম। রুম দুটোই পরিষ্কার আর প্রয়োজনীয় জিনিস দিয়ে সাজানো। ফ্রি ওয়াইফাইও আছে এদের। বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন, 24 ঘন্টা গরম জল পাবেন।
এখানে জানলা, এখানে বসেও আপনি ভিউ দেখতে পারবেন ঘরের থেকে। বারান্দায় চেয়ার পাতা আছে, চা খেতে খেতে ভিউ। আর এইরকম একটা ভিউ বারান্দা থেকে।
এদের প্রতিটা রুমের সাথে লাগোয়া বারান্দায় বসে আপনি এক মনোরম পরিবেশের সাক্ষী থাকতে পারবেন। কোথাও যেতে হবে না আপনাকে। আপনার অবসরটুকু আরও রঙিন হয়ে উঠবে প্রকৃতি দেখতে দেখতে। এদের ফ্রি ওয়াইফাইও আছে।
এ কি খেলা হচ্ছে?
কলেজে খেলেছে আর আরে ব্যাটটা খারাপ হয়ে গেছে, এই ব্যাটটা তো এদিকে ছিল।
সকালবেলার ব্রেকফাস্টে কমপ্লিমেন্টারি এখানে ভেজ স্যান্ডউইচ দিয়েছে, আর এখানে চিড়ের পোলাও, যেটা ওরা বলে যে পোহা, ডিমের অমলেট,
লাঞ্চ অথবা ডিনারে এদের বুফেতে অঢেল খাবারের আয়োজন ছিল। আপনি স্পেশাল কিছু অর্ডার করলেও সেটা ওনারা বানিয়ে দেবেন।
রায়তা, এটা ভেজ স্যুপ, पापड़, ये खीर है। हाँ, ये खीर है, अच्छा,
ये खीर है ना, सेमी है।
जीरा राइस, veg kheer, veg noodles, dal fry, পনির ডি পিৎজা কি পাজা কি পনিরের কি একটা রুটি নান,
इसमें चिकन।
পাহাড়ি চিকেন। ये কি লোকাল है পাহাড়ি চিকেন? হ্যাঁ লোকাল পাহাড়ি। আচ্ছা, এটা আমাদের জন্য স্পেশাল করে করে দিয়েছে। তাছাড়া লাচ্চা পরোটা।
বেড়াতে গেলে অনেক ধরনের অভিজ্ঞতা হয়, শুধু তো সেই জায়গার সৌন্দর্য নয়, সেখানকার মানুষজন, তাদের কালচার, তাদের জীবনযাপনের অনেক কথাই জানতে পারি। এরকম এক অনন্য অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম আমরা। সেটা আপনাদের না জানালে ধনৌলটির গল্পই অসম্পূর্ণ থাকতো। শুনুন।
আজ আমরা কলকাতায় চলে যাচ্ছি। তো এতদিন আমাদের যিনি সঙ্গ দিয়েছেন, আমাদের বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন, ঘুরে বেড়াতে সাহায্য করেছেন, বিভিন্ন জায়গা দেখিয়েছেন, অনেক কিছু জানিয়েছেন, তিনি হচ্ছেন জসবীর সিং ভান্ডারি।
भंडारी।
হ্যাঁ, জসবীর সিং ভান্ডারি। তো উনি কিন্তু চোখের ডাক্তার। তো চোখের ডাক্তার গাড়ি চালাচ্ছেন, একটা অদ্ভুত ব্যাপার। ওনার মুখেই শুনুন, আপনাদের উনি জানাবেন। বলুন, বলিয়ে।
हेलो गाइस, मेरा नाम जसबीर सिंह भंडारी है। बेसिकली मैं उत्तरकाशी से बिलोंग करता हूँ और मेरा जो प्रोफेशन है वो आई स्पेशलिस्ट का है। <clears throat> मैंने चेन्नई शंकर नेत्रालय से स्टार्टिंग की थी जॉब। Then 6 month में बम्बई रहा, 6 मंथ में दिल्ली रहा, 2 इयर्स में पंजाब रहा और 2 इयर्स में देहरादून रहा। Then after मैं अपने शहर वापस उत्तरकाशी लौट आया। तो कोविड काल में सब कुछ बंद हो गया था। तो और मुझे वैसे भी travelling का सोलो शौक, घूमने का बहुत शौक है। तो ये हमारा घर का पापा का वो है, पूरा सेटअप है। तो मैंने कहा चलो क्यों ना दूसरा ट्राई किया जाए कि कब तक बैठे रहा जाए एक जगह पे, दुनिया भी घूमनी है। तो then मैं अब travelling पे काम करता हूँ और अपनी क्लिनिक है अभी उत्तरकाशी में, वो भी लड़के रन कर रहे हैं। गाड़ियाँ भी है, टेम्पो ट्रेवल्स हैं, बड़ी गाड़ियाँ बेसिकली ज़्यादातर, और डिज़ायर ऐसे छोटी गाड़ी में डिज़ायर्स वगैरह रखी हुई हैं। Then after कुछ साल बाद मैं ये प्रोफेशन भी चेंज कर दूंगा। जब मेरा माइंड सेटअप दूसरा हो जाएगा तो तब हम देखेंगे कुछ मशरूम फार्म्स या खेती बाड़ी की तरफ शिफ्ट हो जाऊंगा। जहाँ दिल करता है मैं वहाँ जॉब करता हूँ। प्रोफेशन ऐसा नहीं है कि एक ही जगह रहना लाइफ टाइम में। Thank you.
আজ শুনলেন কত ধরনের মানুষ আছে এই পৃথিবীতে যারা নিজেদের শর্তে চলে। উনি চোখের ডাক্তার হয়েও এখন এই কাজটা করছেন। শুনলেন পরে আবার উনি কি করবে, উনি নিজের শর্তে নিজের জীবন কাটাচ্ছেন। খুব ভালো লাগলো। Thank you ডাক্তারবাবু।
আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন।